ভাই আগেই বলছিলাম রোহিত শর্মারে কেউ খেপায়েন না, রোহিত শর্মা যদি খেপা যায় তাইলে কিন্তু খবর আছে। মুম্বাইয়ের এই স্কোয়াডের জ্বলে ওঠার জন্য একমাত্র একজন প্লেয়ারের বারুদ লাগানোর দরকার ছিল, সেটা হচ্ছে রোহিত শর্মা। তো যাই হোক, রোহিত শর্মার ব্যাপারে কথা বলবো, তার আগে বলে নেই আজকে মুম্বাই ইন্ডিয়ান্স যে অসাধারণ পারফরমেন্স করে দেখাইছে, এক কথায় অসাধারণ। হায়দ্রাবাদের মতো একটা ব্যাটিং ইউনিটকে, মানে এবার হায়দ্রাবাদের কি হয়েছে আমি জানি না, যে টিমটা দুশো ছিয়াশি রানের একটা স্কোর করে শুরু করছিল, সেই টিমটা আস্তে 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 কেমন যেন একদম রংহীন হয়ে গেল, ফিকে হয়ে গেল। বুঝলাম না, অতি সন্ন্যাসীতে কি গাজন নষ্ট হইলো, এরকম কিছু একটা ব্যাপার হয়ে গেল। আমার কাছে মনে হয় সানরাইজার্স হায়দ্রাবাদের ক্ষেত্রে ব্যাপারটা একদম <clears throat> মিলে গেছে। আজকে টস জিতে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমেই ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিং এ এসে আপনার সানরাইজার্স হায়দ্রাবাদের যে জলওয়া দেখানোর কথা ছিল সেটা ধারে কাছ দিয়েও ঘেঁষতে পারে নাই সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ সর্বসাকুল্যে সবাই মিলে একশো তেতাল্লিশ রান করছে। আর একশো তেতাল্লিশ রান করবে না কেন? দেখেন সানরাইজার্স হায়দ্রাবাদের যে ব্যাটিং ইউনিটটা, আমি আগেও বলেছি ভিডিওতে, অনেক অংশে ডিপেন্ড করে হচ্ছে আপনার Abhishek Sharma, Travis Head, Ishan Kishan, Heinrich Klaasen, এই চারজনের উপরে মোটামুটি ব্যাটিং এর যে পাওয়ারটা সানরাইজার্স হায়দ্রাবাদের, এটা প্রায় আপনি বলতে পারেন নাইনটি ফাইভ পঁচানব্বই ভাগই তাদের উপরে ডিপেন্ড করে। কোনোভাবে যদি এই চারজন ব্যাটার ফ্লপ খেয়ে যায় তাহলে কিন্তু হায়দ্রাবাদ একদম ফুস, একদম ওই যে মনে করেন একটা জ্বলন্ত মোমবাতির উপরে পানি ঢেলে দিলে যেভাবে ফুস হয়ে যায়, ওইরকম ফুস হয়ে যায় হায়দ্রাবাদ। আজকে তেমন একটা ঘটনাই ঘটছে আহ মুম্বাইয়ের পক্ষে। আপনার বোল্ট, দীপক চাহার দুজনে অসাধারণ বোলিং করছে। প্রথম স্পেলে এসে দুজনের কি দারুণ বোলিং, দুইটা দুইটা চারটা উইকেট নিয়ে একদম হায়দ্রাবাদের কোমরটাই ভেঙে দিছে। হায়দ্রাবাদের opener Travis Head zero run করে আউট হয়ে গেছে। আপনার অভিষেক শর্মা আট রান করে আউট হয়ে গেছে, যদিও একটা ছক্কা মারার পরে মনে হচ্ছিল না যে এই ছেলেটা হয়তো আজকে ভালো খেলতে পারে, বাট সেটা কিন্তু ঘটে নাই। তারপরে আপনার ঈশান কিষান, ঈশান কিষান আর হাস্যকর আউট, আম্পায়ার আম্পায়ার আউট দিতে চাইলেন না, ঈশান কিষান ইচ্ছে করে আউট হয়ে ফিরে গেলেন। পরবর্তীতে রিপ্লেতে দেখা গেল যে ঈশান কিষানের ব্যাটেই লাগে নাই, যেই আপনার রেখাটা ছিল সেখানে কোনো রকমের ব্যাটারি স্পর্শই শো করে নাই। মানে তারপর ঈশান কিষান কোন অ্যাঙ্গেল থেকে ভাবলেন যে তার ব্যাটে লেগেছে আমি জানি না। যদি ঈশান কিষান এটা শিওর থাকেন যে তার ব্যাটে লেগেছে, তাইলে বুঝতে হবে যে ভাই প্রযুক্তি তো ঝামেলা আছে। তো যাই হোক, গেল এই বিষয়। তো সে সব মিলায় ঝিলা মানে একটা খুবই বাজে পরিস্থিতি, খুবই বাজে একটা পরিস্থিতি ছিল। তিরিশ রানের ঘরে চার চারটা উইকেট পড়ে যাওয়ার পরে হেনরিক ক্লাসেন আর অভিনব মনোহর দুইজন যদি মোটামুটি একজন চুয়াল্লিশ রান করেছে, আরেকজন থার্টি প্লাস রান করেছে, এই দুইটা স্কোর না হইলে হয়তো বা হান্ড্রেডের নিচেই আটকায় রাখা যেত হায়দ্রাবাদকে। বাট যাই হোক, সামহাও তারা একশো তেতাল্লিশ রানের একটা মামুলি সংগ্রহ দাঁড় করাইতে পারছে।
সেটাও কথা বাদ, কথা বলবো এখন রোহিত শর্মাকে নিয়ে। ভাই রোহিত শর্মার কথা বলছিলাম বলছিলাম যে রোহিত শর্মার কথা, রোহিত শর্মা যেদিন খেলবেন একাই খেলবেন, আর সেই জিনিসটা কিন্তু লাস্ট ম্যাচ থেকে কন্টিনিউ করে দেখাইতেছে। লাস্ট ম্যাচে পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রানের ইনিংসটাই খেলছিলেন, আর আজকে কি করছেন, আজকে আপনার ছিচল্লিশ বলে সত্তর রানের একটা ইনিংস খেলছেন, মানে ম্যাচ উইন হওয়ার ঠিক আগ মুহূর্তে, মানে নেট রান রেটটাও এমন ভাবে বাড়ায় নিছে একদম ঠাপাস করে লাস্ট থেকে তিন নম্বর স্পটে চলে আসছে মুম্বাই ইন্ডিয়ান্স। আপনি চিন্তা করেন লাস্টের ম্যাচে যেই রোহিত শর্মা ফর্মে ফিরছে, সূর্যা কুমার যাদব ফর্মে ফিরে আসছে, আজকেও সূর্যা কুমার যাদব একটা ফর্টি প্লাস ইনিংস খেলছে, খুবই কম স্ট্রাইক, মানে মানে খুবই কম বল খেলে, মানে দুইশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করে। তো দেখেন রোহিত শর্মার অবদানটা অ্যাজ অ্যান ওপেনার, একটা দলের ইম্প্যাক্ট কতটুকু রোহিত শর্মার। রোহিত শর্মা জ্বললেই জ্বলে ওঠে মুম্বাই। এক কথায় রোহিত শর্মা প্রথম থেকে যেই বারুদটা জ্বালায়া দেন সেটা শেষ পর্যন্ত সবাই কিন্তু ক্যারি করে। এই কারণে আমি আগেই বলছি যে ভাই রোহিত শর্মাকে খেপানো যাবে না। রোহিত শর্মা যদি খেপে যায় তাহলে কিন্তু খবর আছে, যে কোনো টিমে তুলকালাম অবস্থা হয়ে যাবে। মানে কি যে শট খেলে রোহিত শর্মা, মানে পুল শট গুলা ভাই এখনো দেখার মতো। আপনি তাকে শর্ট ডেলিভারি করবেন, সেটার জায়গা কিন্তু দোতলায় কিংবা তিনতলায় গিয়ে পড়বে, মানে স্টেডিয়ামের দোতলায় কিংবা তিনতলায়। তো রোহিত শর্মাকে আসলে খেপানো কোনোভাবেই যাবে না। রোহিত শর্মা খেপছে মানে মুম্বাই ইজ গানা, মানে পয়েন্টের দিক দিয়ে টপে উঠতে চাইতেছে মুম্বাই, এটা আপনি শিওর থাকেন যদি আপনি মুম্বাইয়ের ক্রিকেট ফ্যান্স হয়ে থাকেন কিংবা অন্য কোনো দলের যদি ফ্যান্স হয়ে থাকেন আইপিএল এর। তো এই হচ্ছে বিষয়। তো আসলে রোহিত শর্মাদের মতো জ্ঞানী প্লেয়াররা, গুণী প্লেয়াররা কখন যে জ্বলে উঠবে সেটা কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না। মাঝখানে একটা ম্যাচে হয়তোবা রোহিত শর্মাকে ড্রপ করা হয়েছিল, তখন আমি বলছিলাম যে রোহিত শর্মাকে আসলে কেন ড্রপ করা হয়, কারণ ওই যে বললাম না একটু আগে যে রোহিত শর্মার মতো বড় মাপের প্লেয়াররা কবে যে জ্বলে উঠবে you never know. আপনি এটা কখনো বলতেই পারবেন না রোহিত শর্মার মতো প্লেয়াররা কবে খেলবে, কবে জ্বলে উঠবে। That's why তাদেরকে প্রত্যেকটা ম্যাচে রাখা হয় অ্যাজ এ ভাইটাল প্লেয়ার, তারা যে কোনো সময় ম্যাচের পাল্লাটা এদিক থেকে এদিক করে দিতে পারে। That's why আমার কাছে রোহিত শর্মাকে ভালো লাগে, রোহিত শর্মার ইম্প্যাক্টের কারণে, কারণ সে খেলতে পছন্দ করে, অ্যাটাক করে, অ্যাটাকিং হিসেবে কখনো ভাই নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে না, একদম সেলফলেস ক্রিকেটার, একদম সেলফলেস ক্রিকেটার। এই ক্রিকেটের যুগে একজন প্লেয়ার লড়াই করে ক্রিকেটে নিজের জায়গা বাঁচানোর জন্য, সেইখানে রোহিত শর্মার মতো একজন সেলফলেস প্লেয়ার যেই টিমে থাকবে সেই টিম ভাই আরো ভালো কিছু অর্জন করবে। এটা আপনারা মিলাই নিন। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসতেছে, যদিও খেলবে না সে, বাট সে যে ধারাবাহিকতাটা দিয়ে যাচ্ছে টিম ইন্ডিয়াকে, যে নিঃস্বার্থবাদিতার যেই একটা মিসাইল বলবো আর কি, যেটা শিখিয়ে যাচ্ছে টিম ইন্ডিয়াকে, সেটা অনেক দিন পর্যন্ত বারকরার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।